TithiTusar বলছে আমি নাকি ওদের মা বাবাকে নিয়ে নোংরা মন্তব্য করেছি, বাট তোমরা বিশ্বাস করো আমি ওদের মা বাবাকে নিয়ে কোনো নোংরা মন্তব্য করিনি।
দিদি কিন্তু সত্যি কথা বলতে এখনো পর্যন্ত ম্যাচিওর নয়, দিদি খুবই বাচ্চা। দিদি কিন্তু সত্যি কথা বলতে এখনো পর্যন্ত ম্যাচিওর নয়, দিদি খুবই বাচ্চা।
তিথি দিদি নাকি ম্যাচিওর নয়। আসো তোমাদের কচি কুকির কিছু আনম্যাচিওর ভিডিও দেখাই।
চলো ভাই।
যে মেয়ে কিনা ম্যাচিওর নয় সে কিভাবে ওপেন প্ল্যাটফর্মে এইভাবে রোম্যান্স করতে পারে?
ঠিক বলেছো।
এই কচি কুকি যখন কাউকে হুমকি দেয় তখন তার কথার ধরন হলো এটা।
একটা লিমিটের মধ্যে এমন করে ফেলো না যেটাতে আমাদের মানে আমরা যেটা করছি না সেটাকে তোমরা তুলে ধরছো সবার কাছে।
যখন ভিডিওর জন্য ন্যাকামো করে ফুটেজ খায় তখন তার কথার ধরন হলো এটা।
তোমার নাম টি, তোমার নাম তুথার, তোমার নাম টি, তোমার নাম তুথার।
হ্যাঁ, ওর নাম তুথার আর আমরা তুতির ভাই। এরা কতটা পরিমাণ ন্যাকামো করতে পারে তোমরা হুমকি দেওয়ার ভিডিওটি দেখো আর এই ভিডিওটি দেখো, দুটোর মধ্যে কেমন আকাশ পাতাল তফাৎ। দিদি যখন হুমকি দেয় তখন দিদির কথা বলার ধরন এটা,
আমি তো তাকে মনে করিনি পাতে দেওয়ার মতো।
আর দিদি যখন ন্যাকামো করে তখন দিদির কথা বলার ধরন এটা।
তোমার নাম টি, তোমার নাম তুথার।
এবার এই দিদির ন্যাকামো দেখে কেউ তাকে নেকে বললে দিদির ফেটে যায়।
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
দিদি কিন্তু সত্যি কথা বলতে এখনো পর্যন্ত ম্যাচিওর নয়, দিদি খুবই বাচ্চা।
একটা মেয়ে ওপেন প্ল্যাটফর্মে এসে চুমু খাচ্ছে, ওপেন প্ল্যাটফর্মে রোম্যান্স করছে, ওপেন প্ল্যাটফর্মে এসে কেসের হুমকি দিচ্ছে, মারাত্মক লেভেলে ন্যাকামো করছে, আর অন্যদিকে তুমি বলছো তিথি দিদি নাকি ম্যাচিওর নয়। বলছি আনম্যাচিওরটা কথা এইভাবে বলে?
তোর মুখে আমি মুইতা দিমু।
হ্যাঁ চাটো, এইভাবে চেটে চেটেই তো ভিউজ গুলো আনছো।
মিথ্যে কথা।
আরো ভালো করে চাটো।
ওকে ওকে ওকে।
গোলাপের থেকেও সুন্দর তুমি, রূপের এত বাহার।
কবিতাটা আমি বলি। নেকিদের থেকেও ন্যাকা তুমি, কথার যা ছিরি। নেকিদের থেকেও ন্যাকা তুমি, কথার যা ছিরি। তোমার ভিডিও না দেখলে হাগা ক্লিয়ার হয় না, প্রয়োজন হয় না বিড়ির। কি দিদি মিলছে তো?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এখনো পর্যন্ত ম্যাচিওর নয়, দিদি খুবই বাচ্চা।
তিথি দিদি নাকি বাচ্চা, বলছি ওটা বাচ্চা না, চৌ বাচ্চা। এত বড় একটা ধামড়ি মেয়ে নাকি বাচ্চা? বলছি একটা বাচ্চার ভিডিও বানানোর ধরন এটা। এই যে এদের দেখো, এই যে গুরু আর এই যে শিষ্য।
জন্য আমার হাজবেন্ড তোমার উপরে ডিফারমেশন করবে, জন্য আমার হাজবেন্ড তোমার উপরে ডিফারমেশন করবে, তোমার উপরে ডিফারমেশন।
অনেক খারাপ খারাপ মন্তব্য করে তার ভিডিওটাই পুরো একটা আমার কেস ঠোকার মতো ইয়ে করে রেখে দিয়েছে।
জন্য আমার হাজবেন্ড তোমার উপরে ডিফারমেশন করবে।
এদের মধ্যে বেসিক্যালি ব্যাপারটা কি হয় তোমাদেরকে বলছি। এরা সারা বছর ধরে দুজন দুজনকে গিফট দেয়, তারপর দুজনেই ক্যামেরার সামনে এসে ভ্যাবা করে কাঁদে, আর এটাই হলো এদের কন্টেন্ট।
আর এরা বলে নাকি এরা নাকি ভালোবাসা ছড়াচ্ছে। বলছি এই প্রকার ভালোবাসা ছড়িও না দিদি, এই প্রকার ভালোবাসা দেখলে আজকালকার কুচি কুচি বাচ্চারাও পাকা আমের থেকেও বেশি পেকে যাবে।
ঠিক বলেছো।
আমাদের তিথি দিদি এতটাই বাচ্চা যে thank ইউটাকে ন্যাকামো করে thank you thank you বলে। বলছি এর থেকেও তো ভালোভাবে কথা আমাদের এখানকার 5 বছরের বাচ্চারা বলে।
কিন্তু সত্যি কথা বলতে এখনো পর্যন্ত ম্যাচিওর নয়, দিদি খুবই বাচ্চা।
বলছি তোমার তিথি হাগার পরে ছুঁচতে পারে তো, নাকি ও বাচ্চা বলে তুমি ছুঁচিয়ে দাও? আর তোমরা এনার মতো ডিফরমেশন করতে যাবা নাকি এনার মতো কেস করতে সাইবার ক্যাফে যাবা? মানে তিথি বাচ্চা তো, আদৌ কেস কোর্ট কাচারি এসব ব্যাপারে বোঝে কিনা এই ব্যাপারে একটু সন্দেহ ছিল।
আমি বিশ্বাস করি।
অন্তত আজকে আমি যেই কাজটা করছি তার জন্য আমি গর্বিত, আমি মাথা উঁচু করে রাস্তায় চলাফেরা করতে পারি, তোমরা পারো না।
দেখি তোমরা কি কাজ করছো যার জন্য মাথা উঁচু করে রাস্তায় চলছো।
টাটা টাটা। তিনটে বানিয়েছো তো, আর 10টা বানিয়ে ফেলো, 1 লাখ হয়ে যাবে। কারণ তুমি তো তোমার কন্টেন্ট দিচ্ছ না ওখানে, ওখানে তুমি TithiTusarকে ইউজ করছো। তিনটে ভিডিওই তোমার TithiTusar। তুমি যদি ঠিক হতে না, তুমি তোমার কন্টেন্ট দিতে, আমার কন্টেন্ট দিতে না। আমার নাম নিয়ে তুমি ওখানে তিনটে ভিডিও আপলোড করতে না। পুরোনো চ্যানেলে একটা বড় ভিডিও, তিনটে ছোট ভিডিও, নতুন চ্যানেলে পরপর তিনটে আমাদের ভিডিও। কন্ট্রোভার্সি করছো ভাইরাল হওয়ার জন্য, তো স্বাভাবিক তুমি ভাইরাল হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
বাবা, এই কচি কুকির তো বিশাল অহংকার। বলছি দিদি লাস্ট একটাই কথা বলি, অহংকার পতনের মূল কারণ কিন্তু বিশ্বাস না হলে তোমার গুরুকে দেখে একটু শিখে নাও, বুঝে নাও।
জন্য আমার হাজবেন্ড তোমার উপরে ডিফারমেশন করবে।
ওই যে ওই ডিফরমেশনের পর তোমার গুরুকে আর ঠিক তেমন একটা ইউটিউবে দেখা যায় না, ঠিক তেমনই। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর পেজটিকে ফলো করে দেবে। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কাউকে পার্সোনালি হেট করার কোনো রকমই কোনো প্রয়োজন নেই। আজকের মতো এই পর্যন্তই, টাটা।